Hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আমি তোমাদের সোমা, আমিও খুব ভালো আছি। আজকে যেই ভিডিওটা আমি বানাচ্ছি সেটা বানানোর আমার কোনো রকম ইচ্ছে ছিলই না, মানে আমি এই ভিডিওটা যে বানাবো সেটাই আমি জানতাম না। তো আমি কিছুদিন ধরেই একটা হ্যাক দেখছি ফেসবুক এবং ইউটিউবে, ভীষণভাবে ভাইরাল হয়েছে হ্যাকটা। সেটা হচ্ছে ট্যান রিমুভ হ্যাক। আর সেটা ওই হলুদ পুড়িয়ে তোমরা সবাই প্রায় দেখেছো, কিন্তু রিয়েল কি রিভিউ সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো না যে সত্যি কাজ করছে কিনা, আমিও এখনো পর্যন্ত জানি না। সেই কারণে আমি ভেবেছিলাম এটা একবার ট্রাই করাই যেতে পারে, কিন্তু ভিডিও বানাবো এটা ভাবিনি। তো আজকে সমস্ত কিছু আমি রেডি করে নিয়ে বসেছি, সেই সময় ভাবলাম যে ভিডিও বানানোই যাক। তো ওর জন্য যা যা লাগছে, হলুদ তো লাগছেই, হলুদটাকে চলো আগে পুড়িয়ে আনি।
লাগছে লোহার চাটু, লোহার চাটুতে করেই হলুদটা পোড়াতে হচ্ছে, সেই কারণে লোহার চাটু নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হলুদ। হলুদটা দেখাচ্ছে কন্টিনিউ নাড়াচ্ছে, নাড়াতে নাড়াতে পুরো পুড়িয়ে ফেলছে, কালো যেমন কফি হয়ে যায় ওই রকমভাবে পুরো কালো হয়ে যাচ্ছে। তো আমি এখানটায় হলুদটাকে নাড়াতে নাড়াতে পুড়িয়ে নেব।
কেমন হবে আমি নিজেও জানি না, কি কাজ দেবে তাও জানি না, কিন্তু করা যেতেই পারে, তাই না?
নাড়তে নাড়তে কিন্তু পুরো কালো হয়ে এসেছে, এই দেখো পুরো কফির মতো হয়ে গেছে না, কালো কুচকুচে হয়ে এসছে। ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে জানি না, দেখো কফির মতো হয়ে এসছে। আমি গ্যাসটাকে বন্ধ করে দিই।
এই হ্যাকের জন্য প্রয়োজন কিছু জিনিস, সেটা ঝটপট দেখিয়ে দিই। এটা হচ্ছে গোলাপ জল, আর লাগবে কফি পাউডার, যেটা নিয়ে নিয়েছি নেসক্যাফে। এই যে নেসক্যাফের কফি পাউডার নিয়ে নিয়েছি। এখানটা নিয়ে নিয়েছি অরিজিনাল মধু, এইটা পুরোপুরি আমাদের এই পাড়াতে পাওয়া যায়। ওরা যখন মধু প্রত্যেক বছর ভাঙে তখন ওদের সঙ্গে কন্ট্যাক্ট আগে থেকেই রাখা হয় এবং ওদের বাড়ি থেকে নিয়ে আসা হয়। আর এই মধুটা এক বছর ধরে আছে, আরও মানে এইটা পুরো শেষ হয়ে গেছে, কিছুটাই আছে। এইটাকে রাখার জন্য গোলমরিচ দিয়ে রাখতে হয়, এর মধ্যে গোটা গোটা গোলমরিচ দেওয়া আছে, যখন ঢালবো হয়তো দেখতে পাবে, আমি এখন দেখাতে পাচ্ছি না। আর এর জন্য আর একটা যেটা খুব প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে লেবু লাগবে, নিয়ে নিয়েছি লেবু। আর আমি নিয়ে নিয়েছি একটুখানি বেসন। বেসন দিয়ে আমি যেহেতু ফেস ওয়াশ করি, তোমরা সবাই জানো আমি কোনো ফেস ওয়াশ ব্যবহার করি না, তো সেই কারণে আমি একটু এই প্যাকের মধ্যে বেসনটা দিয়ে দেবো, আমার তাতে সুবিধাই হবে, আমার ফেস ওয়াশটাও হয়ে যাবে ভালো মতো। তো আমি সেই কারণে বেসন ব্যবহার করেছি। কিছু হ্যাকে দেখেছি বেসন দিচ্ছে, কেউ দিচ্ছে না। আমি ভাবলাম আমি যেহেতু বেসনটা মাখি সেই কারণে বেসনটা দিচ্ছি।
নিয়ে নিচ্ছি কিছুটা কফি পাউডার, এই যে এতটুকুই কফি পাউডার নিলাম।
নিয়ে নিচ্ছি অরিজিনাল মধু, এতটুকুই নিলাম। আর এই দেখো গোলমরিচ দেখা যাচ্ছে। নিচ্ছি খুব সামান্য একটু বেসন, লেবুর রস নিয়ে নিচ্ছি, বেশ অনেক ফোঁটাই নিলাম কিন্তু লেবুর রস। লেবুর রসেই তো ট্যান মেন রিমুভ করে, তো লেবুর রসটা আমি একটু বেশিই নিলাম, 6-7 ফোঁটাই হয়ে গেল। এই পুরো প্যাকটাকে এবার আমি গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার রেডি।
নিয়ে চলে এলাম একটা ক্লিপ, কারণ যখন আমি এরকম করে ফেস প্যাক মাখি তখন আমার ফেস প্যাক বলতে বেসন কিছুক্ষণ মুখের মধ্যে মেখে রাখি কিংবা দই মেখে রাখি, তখন এই ক্লিপটা খুব স্বাদ দেয়, কারণ চুলগুলো উড়ে উড়ে এসে মুখে বসে। তো এই যে প্লেট আমি এখান থেকেই নিয়ে মাখা শুরু করব। দেখতে একটু কেমন টাইপের হয়েছে না,
আর একটু গোলাপ জল লাগবে। পুরো ফেসেই ভালো করে কভার করে দিচ্ছি। আর আমি ভাবছি যে আমি দুটো হাতের মধ্যে একটা হাতে মাখবো আর একটা হাত ফাঁকা থাকবে, তাহলে আমি বুঝতে পারবো সত্যি সত্যি ট্যানটা রিমুভ হচ্ছে কিনা। আর পায়ের পাতা কিন্তু দুটো পায়ের পাতাতেই মাখবো, যদি হয়ে যায় এই প্যাকটার মধ্যে তাহলে অবশ্যই পায়ের পাতাতে আমি দুটো পায়ের পাতায় মাখবো। ফেসটা মোটামুটি হয়ে গেল।
বাঁ হাতটাতেই মাখছি। এখন হাতের অবস্থা দেখে নাও, এইটা হলো এখন হাতের অবস্থা। মাখার পর কি হবে দেখা যাবে, সত্যি সত্যি কাজ করে কিনা।
পুরোটাতে দিয়ে দিয়েছি হাতটায়। একটু এই কোনায় যদি আমার কালো দাগ নেই তবুও দিয়ে দিলাম, পুরোটাই হয়ে গেছে। দেখে তোমাদের এই ক্যামেরায় মনে হচ্ছে খুবই সামান্য দিয়েছি, কিন্তু ব্যাক ক্যামেরায় দেখো আমি অনেক পরিমাণে দিয়েছি। সামনে ক্যামেরাটা একটু তো ওই ভালোভাবে দেখা যায় না, যেরকম ব্যাক ক্যামেরায় দেখা যায় সেরকম কিন্তু সামনে ক্যামেরায় দেখা যায় না, ফ্রন্ট ক্যামেরায়। এই দেখো খুব ভালো করেই দিয়েছি। এবার দেখা যাক কতটা রেজাল্ট পাওয়া যাবে।
এইটা আমার পায়ের অবস্থা এখন। আমি জাস্ট একটু জল দিয়ে এলাম, কারণ এত গোলাপ জল পায়ে ব্যবহার করা যাবে না, তাই জন্য একটু পাটা ভিজিয়ে এলাম যাতে প্যাকটা ভালো করে ধরে।
পায়ে আমি সাধারণত কোনো কিছু ব্যবহার করি না, প্যাক ট্যাক তো একেবারেই না। নর্মালি যেমন সাবান মাখি ওই রকম সাবান মাখি, তো সেই কারণে পা আমার খুব ভালো একটা অবস্থা নয়। এগুলো তো কালো দাগ সাধারণত অনেক কালো থাকে, কিন্তু আমার দুটো পায়ে নেই, একটাতে আছে, এইটাতে নেই। এই যে দাগটা দেখতে পাচ্ছ, এইখানে একটা কাটা দাগ আছে। তো ওই দাগটা আমার 2 বছর আগে অ্যানিভার্সারির কেটে যাওয়া দাগ। সেই বছর আমি কি করেছিলাম, স্নান করে আমি চুল শুকানোর জন্য দাঁড়িয়েছিলাম এক জায়গায়, আর সেখানটায় নতুন বাড়ি হচ্ছিল, সেই বাড়ির একটা রড লেগে আমার পায়ে ওইভাবে কেটে গিয়েছিল। বললাম না ওই পায়ের তুলনায় এই পায়ে হালকা একটু কালো দাগটা আছে, তবে ওইভাবে আমার বোঝা যায় না কালো দাগগুলো পায়ে। এইখানটা অনেক কারোর অনেক কালো হয়ে থাকে, কুচকুচে কালো, কিন্তু সেই তুলনায় আমার নেই। জানি না কেন, সবার তো সমান হয় না। আর আমি পায়ে সেভাবে প্যাক ব্যবহার করি।
আমি প্রায় রেডি, ভূত হয়ে বসে আছি। আর ভূতের এক সাইডে গোঁফ বেরিয়েছে, এই দেখো একটা গোঁফ বেরিয়েছে, এইদিকে কিন্তু গোঁফ নেই ভূতের। আমার নিজেই নিজেকে দেখতে একটা ভূতই লাগছে পুরো। আর এই এক তো এক হাতটাই দিয়েছি, আর এই যে পায়ে প্যাক রেডি। জাস্ট কিছু সময় অপেক্ষা করব, 5-7 মিনিট বেশি নাকি অপেক্ষা করতে হচ্ছে না। তারপর ওয়াশ করলেই খুব সুন্দর একটা রেজাল্ট আসছে। সেই রেজাল্টের অপেক্ষায় আমিও এখনও আছি, দেখা যাক কি হয়। বেশ কিছুটা সময় কাজ করতে করতে কখন পার করে দিয়েছি, 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। বলেছিলাম 5 থেকে 7 মিনিট, 15 মিনিটের বেশি হয়ে গেছে। ঘরে বেশ কিছু কাজ করে নিয়েছি। তো চলো এবার ফেসটা, হাতটা আর পাটা ওয়াশ করে নিই।
রীতিমতো আমি এটা কিন্তু যথেষ্ট প্রেশার দিয়ে হাতটাকে ঘষছি, দেখা যাক কি হবে। অনেকক্ষণ তো ছিল একটু, মানে আমি এক্সাইটেড যে কি হবে রেজাল্ট। তোমাদেরকে রেজাল্ট বলার জন্য আমি ভীষণভাবে মানে এক্সাইটেড হয়ে আছি। ওর ফেসটাকে দেখি যে কি রিয়াকশন আমার আসে, নিজের রিয়াকশনের জন্য নিজেই আমি অপেক্ষা করছি।
সত্যি বলতে আমি নিজেই এই রেজাল্টটা দেখার জন্য এত এক্সাইটেড ছিলাম, মানে তোমরা নিজেরাই দেখো আমার ফেসটা, এইটা মানে কোনো রকম মজা নয়, যথেষ্ট রেজাল্ট আছে। আর ভালো করে আমি সামনে থেকে দেখাই, কতটা দেখা যাচ্ছে আমি জানি না, ভালো করে দেখানোর চেষ্টা করছি। বাইরের দিকে একটু এসেছি যাতে লাইটটা মুখের মধ্যে পড়ে, তোমরা নিজেরা দেখো যে রেজাল্ট ঠিক কী এসেছে। মানে আমি ভেবেছিলাম আমাকে জাস্ট লাস্টে এটা বলতে হবে যে এইটা কন্টিনিউ ব্যবহার করলে একটু হতে পারে ভালো রেজাল্ট পাবে, একদিনে কিছু হবে না, কিন্তু একদিনে আমি যেটা পেয়েছি সেটা তোমাদের কাছে জাস্ট আমি তুলে ধরছি। এই দেখো, আর হাতটা দেখো, আমি ঠিক যেখানে বসে ভিডিওটা বানিয়েছিলাম সেইখানটা আমি বসে তোমাদেরকে দেখাচ্ছি রেজাল্ট। এই দেখো দুটো হাত আমার, এই হাতটা আমার শুকনো আর এই হাতটা আমি জাস্ট ধুয়ে এসেছি। ব্যাক ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই হাতটা এই হাতের তুলনায় যথেষ্ট ফেয়ার হয়েছে, ঠিক আছে। এইবার পাটা দেখো, পাটা দেখলে তোমরা একটু হতে পারে বুঝতে পারবে। আমার পায়ের খুব একটা বাজে কোয়ালিটি ছিল তাও নয়, কিন্তু যা ছিল আমি দেখে যেটুকু বুঝতে পারছি একটু হলেও উজ্জ্বল হয়েছে আগের তুলনায়। আর আমার স্কিনের কোয়ালিটি খুব একটা ভালো নয়, যদিও আমি কিছু চর্চা করিও না, চর্চা করলে হয়তো খুব ভালো হবে। এই দাগ দাগগুলো আমার পরিমাণে অনেক বেশি সাধারণ মানুষের থেকে, তো সেই কারণে আমার স্কিনটা ওইভাবে স্মুথনেস দেখাও যায় না। তো তবুও যে একটা ডালনেস ছিল সেটা থেকে কিন্তু একটু একটু হলেও তোমার ফেয়ার হয়েছে।
হাতটা দেখে খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু ফেস আর পাটা দেখে যথেষ্ট বোঝা যাচ্ছে। এবং আমি ক্যামেরায় কতটা বোঝাতে পারছি আমি বুঝতে পারছি না, কিন্তু মানে আমি নিজে দেখে বুঝতে পেরেছি এটা কাজ করে, ঠিক আছে। তোমরা যারা চাইছো যে এটা ব্যবহার করতে, এই হ্যাকটা অবশ্যই ব্যবহার করতে পারো।
একবারে অনেকটাই কাজ করে। আর এটা যদি কন্টিনিউ ব্যবহার করো, জানি না কি রেজাল্ট হবে। হলুদটা অবশ্যই পুড়িয়ে রেখে দিতে পারো, তাহলে হতে পারে খাটুনিটা কমে যাবে। বাকি জিনিসগুলো জাস্ট নিয়ে মিক্সড করে আর তোমরা অ্যাপ্লাই করে দিতে পারো। আমিও ভাবছি হলুদটা পুড়িয়ে রেখে এবার অ্যাপ্লাই করব। আমার ফেসটা জাস্ট দেখার মতো। আমার ফেসটা এমনিতেও আমার খুব বেশি ট্যান ছিল না, কিন্তু একটা ট্যান ছিল, মানে হালকা হলেও ছিল। আমি ধোয়ার পর আমি বুঝতে পারলাম যে অনেকটা পরিমাণে ফেসটা ট্যানটা রিমুভ হয়েছে। দেখো, আমি ভীষণভাবে এই হ্যাকটাতে কিন্তু হ্যাপি। তো যারা যে প্রথম হ্যাকটা বানিয়েছে তাকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। এরকম একটা হ্যাক মাথা থেকে বার করে ট্রাই করা, প্রথম ফেসের ওপর রেজাল্ট কী আসবে সেই ভেবে ট্রাই করা, তো করে অনেক সাহসিকতার একটা প্রমাণ দিয়েছে এবং সেটা খুবই ভালো। আর এর মধ্যে যা যা প্রোডাক্ট আছে আমি বলবো সব কটাই ট্যান রিমুভ করার মতো জিনিস দিয়ে বানানো হয়েছে। আর সব যেহেতু ন্যাচারাল, ব্যবহার করতে কোনো অসুবিধে নেই। আমি ব্যবহার করেছি, তোমরাও ব্যবহার করতে পারো। কার কেমন রেজাল্ট আসছে তার স্কিনের কোয়ালিটির ওপর নির্ভর করে। তো আমার স্কিনের কোয়ালিটি খুব একটা ভালো নয়, স্কিনটা দেখালাম একটু দাগ দাগ কাটা স্কিন, সেই কারণে রেজাল্ট খুব বেশি ভালো দেখা যায় না, কিন্তু রেজাল্ট আমি পেয়েছি। তো আমার বক্তব্য হলো যে এটা একটা কাজ করে, কন্টিনিউ ট্রাই মানে করতে পারো কন্টিনিউ। আর একবার যাদের খুব হঠাৎ করে প্রয়োজন সেই হ্যাকটা অবশ্যই ব্যবহার করতে পারো কোনো অনুষ্ঠান থাকলে, আমি তো অবশ্যই ব্যবহার করব। তো আজকের মতো আমাকে দাও বিদায়, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, tata, good night, sweet dreams.